আসসালামু আলাইকুম। ঠিক যেমনটি দেখতে পেয়েছেন, আমাকে imo থেকে বাহির করে দিয়েছে, আবার ফেসবুক থেকেও বাহির করে দিয়েছে। এটা বিভিন্ন কারণে এইটা হতে পারে। আপনাকে বিভিন্ন কারণে অ্যাপস থেকে, imo থেকে অথবা ফেসবুক থেকে অথবা হোয়াটসঅ্যাপ থেকে বাহির করে দিতে পারে। এটা মোবাইলের সমস্যার কারণে হতে পারে অথবা অ্যাপসের বিভিন্ন রকম সমস্যার কারণে হতে পারে। এইটা যেহেতু সমস্যা এবং এটার একটা সমাধানও আছে, এই সমাধান নিয়ে আজকে আলোচনা করব কিভাবে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলুন ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ঠিক যেমনটি বলেছি, দেখুন আমি ফেসবুকে ঢুকতেছি, এই যে সঙ্গে সঙ্গে আমাকে ভিতরে না নিয়ে আউট করে দিচ্ছে। আমি আবার ইমোতে যাচ্ছি, এই যে দেখুন imo থেকে আমাকে বাইর করে দিচ্ছে, অ্যাপে আমাকে ঢোকাচ্ছে না। এক নাম্বার যেটা আপনি করবেন সেটা হলো আপনার অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আপনার ব্যবহার হয় না, এই অ্যাপসগুলো আপনি আনইনস্টল করে দিবেন। যেমন এই দেখুন আমি আনইনস্টল করতেছি। দুই নাম্বারে যেটা করবেন সেটা হলো আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে অ্যাপসে যাবেন, অ্যাপস ম্যানেজমেন্টে যাবেন। এই যে দেখুন অ্যাপস ম্যানেজমেন্ট। তারপর হলো গিয়ে আপনার যে অ্যাপসটায় সমস্যা ওই অ্যাপসটায় যাবেন। আমি বলতেছি ওই যেমন আমি ইমোতে যাব, ইমোতে গিয়ে এই যে দেখুন এখানে স্টোরেজে যাব, এই যে স্টোরেজ ইউজ, এখানে গিয়ে এই যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা ক্লিক করব। ক্লিয়ার ডাটা ক্লিক করার পরে আমি আশা করি আপনার সমস্যাটি সমাধান হবে। এইভাবে আপনার যে যে অ্যাপসে সমস্যা আছে ওই অ্যাপসগুলো আপনি এভাবে ক্লিয়ার ডাটা করে তারপর আবার প্রবেশ করবেন, দেখবেন আপনি প্রবেশ করতে পারবেন আশা করি। তিন নম্বরে লাস্ট যেটা করবেন সেটা হলো আপনি আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনার যে অ্যাপসটিতে সমস্যা, মনে করেন ইমো অথবা ফেসবুক, সেই অ্যাপসটিতে যাবেন, গিয়ে আপনি ওই অ্যাপসটি আপডেট দিবেন, অথবা আনইনস্টল করে আবার ইনস্টল করে ইউজ করবেন। ইউজ করার পরে আশা করি এই তিনটির যে কোনো একটি কাজ করলে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তাও যদি না হয় তাহলে আপনার ফোনটি রিসেট মারতে হবে। আশা করি রিসেট মারলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।